বিশ্বকে চমকে দিয়ে এবারের প্যারিস অলিম্পিকের পর্দা ওঠে সেন নদীতে। গেমস শুরুর পরেও সে ধারা অব্যাহত। এক একজন অ্যাথলিটের গল্প যে কারো চোখ কপালে তুলতে বাধ্য। প্যারিসে ভারতের পদক তালিকার খাতা খুলেছেন Manu Bhakar. দশ মিটার এয়ার পিস্তলের একক ও মিক্সড ইভেন্টে ব্রোঞ্জ। আপাতত তাকে নিয়েই আলোচনা চলছে পাশের দেশে। পিস্তল হাতে ইতিহাসই গড়েছেন হরিয়ানার এই মেয়ে। অলিম্পিকের একশো সাতচল্লিশ বছরের ইতিহাসে প্রথম ভারতীয় নারী অ্যাথলিট হিসেবে জোড়া পদক মানুর নামের পাশে। অথচ এই শুটিংয়ে তিনি নাম লিখিয়েছিলেন অনেকটাই বাধ্য হয়ে। চোদ্দ বছর বয়সে শুটিং শুরুর আগে মানুর ভালো লাগা ছিল বক্সিং, টেনিস, স্কেটিং আর ভলিবল ঘিরে। স্কুল জীবনে ওই ভলিবলেই ঘটে সর্বনাশ। চোখের ইনজুরিতে ফিজিক্যাল কন্ট্যাক্ট থাকে এমন খেলাধুলাই ছেড়ে দিতে বাধ্য হন তিনি। তখন থেকে এই শুটিংই সব। মাত্র বাইশ বছরের মানুর আইএসএসএফ ওয়ার্ল্ড কাপে নয় গোল্ডের পাশাপাশি ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ সহ ইউথ অলিম্পিকেও আছে গোল্ডের রেকর্ড। পদক না জিতলেও মানুর চেয়ে গল্পটা কম রোমাঞ্চকর নয় মিশরের Nada Hafez এর। প্যারিসের মঞ্চে একা লড়েননি, গর্ভে ছিল সাত মাসের সন্তানও। ফেন্সিংয়ে মেয়েদের ব্যক্তিগত স্যাবরে ইভেন্টে নেমেছিলেন কায়রোয় বেড়ে ওঠা ছাব্বিশ বছরের এই অ্যাথলিট। প্রথম ম্যাচে যুক্তরাষ্ট্রের এলিজাবেথকে হারিয়ে জায়গা করে নেন রাউন্ড অফ সিক্সটিনে, তবে সেখানে আর শেষ হাসি হাসতে পারেননি। যদিও তা নিয়ে মোটেও আক্ষেপ নেই নাদার, বরং গেম শেষে তার অনাগত সন্তানের খবর প্রশংসায় ভাসিয়েছে এই অ্যাথলিটকে।
পোডিয়ামে আপনারা দুজন খেলোয়াড়কে দেখেছেন, আসলে আমরা তিনজন ছিলাম, আমি, আমার প্রতিদ্বন্দ্বী এবং আমার ছোট সন্তান, যে এখনও পৃথিবীতে আসেনি।
মানুর চোট বাধাকে পেছনে ফেলে ইতিহাস গড়া কিংবা নাদার অনাগত সন্তানকে নিয়ে লড়াই করার মানসিকতা নতুন করে প্রমাণ দেয় নারী শক্তির। প্যারিস অলিম্পিকে যাদের বিজয় গাথা মর্যাদা বাড়িয়েছে the greatest show on আর্থের। পাশের দেশ ভারত আর সুদূর আফ্রিকার এসব অ্যাথলিটরা যখন প্রমাণ করে চলেছেন অলিম্পিক গেমসের গুরুত্ব, তখনও কেবল আক্ষেপই সঙ্গী হচ্ছে লাল সবুজের। আরও একটি আসর, আরও একবার নানান ব্যর্থতা, অজুহাত আর ফেডারেশন কর্তাদের শিক্ষা সফর চলছে the city of লাভে। সাব্বির মিথুন, সময় সংবাদ।